যুগ যুগ ধরে হাতের কাজ আমাদের দেশীয় ঐতিহ্য বহন করে আসছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আনিকা তাসনিম, আপনাদের প্রিয় চ্যানেল Norah creation by নীলাতে কতগুলো সুন্দর হাতের কাজের রিজনেবল থ্রি পিস এবং টু পিস নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা জেনে থাকবেন আমরা সবসময় আমাদের হাতের কাজের ড্রেসগুলো ভয়েল কটন, প্রাইড কটন বা বেক্সি কটনে করে থাকি। এখানে কিছু ড্রেস আছে যা ভয়েল কটনে করা, কিছু ড্রেস আছে বেক্সি কটনে এবং কিছু ড্রেস আছে প্রাইড কটনে করা। আপনারা সবসময়ই জানেন আমরা আপনাদেরকে ভিডিওতে আমাদের ইউটিউব চ্যানেলে যেই ড্রেসগুলোর ডিটেলস দেই এবং ভিডিও দেই তা কিন্তু একদম ডিটেলস ভিডিও থাকে। ড্রেসটির প্রতিটি ম্যাটেরিয়াল থেকে শুরু করে ড্রেসটি প্রতি কোনা কোনা আপনারা আমাদের ভিডিওতে দেখতে পাবেন। আমি এভাবেই ভিডিওগুলো করে থাকি যাতে আপনাদের কোনো সন্দেহ না থাকে আমাদের ড্রেসগুলো সম্পর্কে। আপনাদেরকে এখন আমরা খুব সুন্দর দুইটা ফুলকারি থ্রি পিস দেখাবো। ফুলকারি থ্রি পিসগুলোর জন্য আমাদের পেজে সবসময় চাহিদা থাকে, তাই আপনাদের জন্য দুইটা নতুন ডিজাইনের সুন্দর ফুলকারি থ্রি পিস নিয়ে এলাম আমরা।
ফুলকারি ওড়না একটি আবেগের নাম। ফুলকারি ওড়নাগুলো এত সুন্দর হয় যে এই একটা ওড়নার সাথে আপনি যদি নর্মাল একটা ড্রেসও ক্যারি করেন, আপনার ড্রেসটি আকর্ষণীয় হয়ে উঠবে। ফুলকারি ওড়নায় সমস্ত ওড়না জুড়ে ভরাট করে কাজ করা থাকে। আমি খুব ক্লোজ করে আমাদের ড্রেসগুলো সবসময় আপনাদেরকে দেখাই, আপনারা কাজের ঘনত্ব এবং কাজের ভরাটটা যেন সুন্দর করে বুঝতে পারেন। আমাদের কাজগুলো সম্পর্কে আমরা কাস্টমারদের কাছে সবসময় প্রশংসা পেয়ে থাকি। আমাদের ড্রেসগুলো নিয়ে কাস্টমারদের নেগেটিভ review আমি খুব একটা পাইনি। এছাড়া আমাদের কাপড়ের কোয়ালিটি এবং কাপড়ের মানের উপরে কারো কোনো সন্দেহ কখনোই প্রকাশ করেননি। আপনারা সবসময় আমাদের কাছে রিজনেবল হাতের কাজের থ্রি পিস চান। এই থ্রি পিসগুলো ভয়েল কটন জামা, ভয়েল কটন ওড়না এবং ভয়েল কটন সালোয়ার। ওড়নায় একটু হালকা কাজ করা, এজন্য এই থ্রি পিসগুলো কিন্তু বেশ রিজনেবল। আপনাদের যদি এই থ্রি পিসগুলো পছন্দ হয়, আমাদের পেজ Norah creation by নীলাতে নক করতে পারেন। এছাড়া স্ক্রিনে ভেসে থাকা নম্বরে যোগাযোগ করেও অর্ডার প্লেস করতে পারেন। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন আমাদের ফেসবুক পেজের নাম। স্ক্রিনে ভেসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Facebook page Norah creation by Nila. এখানে আমাদের অ্যাড্রেস সহ আপনাদের ফোন নাম্বার প্রোভাইড করা আছে। আপনারা ফোন নাম্বারে নক করে এছাড়া অ্যাড্রেসে যোগাযোগ করেও ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। আপনারা যদি চান যে সামনাসামনি দেখে আপনারা ড্রেসগুলো নিতে চাচ্ছেন, তাহলে অ্যাড্রেস এবং ফোন নাম্বার নিয়ে এসে ড্রেসগুলো যেগুলো অ্যাভেলেবল আছে দেখে নিয়ে যেতে পারবেন।
আমাদের পেজে এতক্ষণ আপনারা হাতের কাজের থ্রি পিস দেখলেন, এবার কিন্তু হাতের কাজের কিছু টু পিসের ভিডিও আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই টু পিসগুলোর সাথে যে কোনো এক কালার প্যান্ট বা পায়জামা পরে আপনারা খুব সুন্দর করে এই ড্রেসগুলো ক্যারি করতে পারবেন। এই টু পিসগুলো পরে আপনারা কিন্তু যে কোনো অনুষ্ঠান, প্রোগ্রাম বা পার্টিতেও যেতে পারবেন। আমাদের দেশের বিভিন্ন জেলায় রয়েছে প্রচুর হাতের কাজের ঐতিহ্যবাহী শিল্প, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস। বিশ্ববাজারে আমাদের বাংলাদেশের হস্তশিল্প ও কুটির শিল্পজাত পণ্যের বিশাল চাহিদা। বাংলাদেশে এ ধরনের পণ্যের উদ্যোক্তার সংখ্যাও কিন্তু কম নয়। ব্রহ্মপুত্র নদের পাড়ে গড়ে উঠেছে হস্তশিল্পের শহর জামালপুর। ঘরে ঘরে কাপড়ের সূচ ফুটিয়ে নিপুণ হাতে হস্তশিল্পের কারুকাজ খচিত পণ্য তৈরি করছে নারীরা। এখানকার প্রায় সব ঘরেই হস্তশিল্পের পণ্য তৈরির কারখানা। মহল্লায় মহল্লায় চোখে পড়বে সারি সারি হস্তশিল্পের দোকান। শহরে চলার পথে রাস্তার দুধারে শোরুমে নারী বিক্রেতাদের হস্তশিল্প পণ্য কেনাবেচার দৃশ্য মিলবে দুই কদম পরপর। জামালপুরের ঐতিহ্যবাহী নকশিপল্লীর চিকন সুতার হাতের কাজের সুতি প্রাইড কাপড়ের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস আমরা সবসময় আমাদের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে থাকি। এছাড়া কাঁথা স্টিচ ও লাকনো স্টিচও কিন্তু করা হয়। আপনারা স্ক্রিনে ভেসে থাকা যে নম্বরটি দেখতে পাচ্ছেন, এই নম্বরে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ ও ইমো আছে। আপনারা যে কোনো ড্রেস পছন্দ করে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ও ইমোতে পাঠিয়ে দিলে সেই ড্রেসটি অর্ডার করতে পারবেন।
ও, আপনাদেরকে কিন্তু আরেকটা কথা বলার আছে। আমাদের একটি ভ্লগ চ্যানেল রয়েছে যার নাম Norah creation. আপনারা যদি ভ্রমণ পিপাসু হন তাহলে আমাদের ভিডিওগুলো দেখে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। আপনাদের ভালো লাগলে আমাদের ভ্লগ চ্যানেলে ভিজিট করতে পারেন। আপনারা যে ফুলকারি সেটটা এখন দেখতে পাচ্ছেন, এই ফুলকারি সেটটা আমাদের পেজে সবচেয়ে পপুলার একটি ডিজাইন। এই ডিজাইনে বিভিন্ন কালার কম্বিনেশনে প্রচুর ড্রেস আমরা সেল করেছি। এই ড্রেসগুলো এক একটা সেট যখন অর্ডার হতো তখন প্রায় বিশাল অ্যামাউন্ট অর্ডার আমরা ক্লিয়ার করতাম। আপনারা চাইলে এই ড্রেসগুলো আমাদের পেজে এখনই অর্ডার করে ফেলতে পারেন।
আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আমাদেরকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টগুলো আমি খুব মনোযোগ সহকারে পড়ি। আমি আনিকা তাসনিম আজ তাহলে বিদায় নিচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।